হ্যালো আমাদের প্রিয় বন্ধুরা, দেখো আমাদের দাদাভাই বৌদিমণি এসেছিল, আজকে চলে যাচ্ছে। এ দেখো আমাদের সমীর দাদাভাইয়ের মা, তার সাথে দেখা করলাম। আর আগে ছিল ওটা আমাদের পূর্ণিমা বৌদিমণি, যার সাথেও দেখা করা হয়েছিল। তা আমাদের দাদা ভাইরা এই দেখো স্টেশনে চলে এসেছে। এখন আস্তে আস্তে আমরা স্টেশনের দিকে আসছি। পিছনে সমীর দাদা ভাই, মাঝখানে আমাদের বৌদিমণি, সামনে আমাদের লালটু দাদা ভাই। আমাদের স্টেশনে এসে গেছি আমরা, ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। আমরা দাদা ভাইকে আর বৌদিমণিকে টেনে তুলে দিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। এ দেখো আমরা স্টেশন দিয়ে এখন হেঁটে আসছি। এখন টিকিট আমাদের আগেই কাটা হয়ে গিয়েছিল। এখন আমরা ওভারব্রিজ দিয়ে হেঁটে 1 নম্বর থেকে 3 নম্বরে যাব। এখন আমরা ওভারব্রিজ দিয়ে হেঁটে আসছি। আমাদের দাদাভাই টাটা দিচ্ছে, বৌদিমণি পিছনে দাঁড়িয়ে হাসছে। মানে আমাদের সমীর দাদাভাই বলছিল যে আমরা হঠাৎ করেই আর কি তোমাদের বাড়ি চলে যাব, আমরা কাউকে না জানিয়ে যাব, সারপ্রাইজ সেটা তোমাদের জন্য। তা আমরা এখন ওভারব্রিজ দিয়ে হেঁটে আসছি। দেখো এবার নিচের দিকে নামবো। তা তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর দেখো এই দেখো আমাদের দিদিভাই দাদাভাই নামছে। আমরা আস্তে আস্তে নেমে 3 নম্বরে চলে আসলাম। এবার একটু ট্রেনের জন্য অপেক্ষায় থাকবো, কিছুক্ষণ লাগবে ট্রেন আসতে, যার জন্য আমরা একটু অপেক্ষা করব। এখন আমরা আস্তে আস্তে একটু ওই সেটের নিচে যে আমরা একটু বসবো, ট্রেনের জন্য একটু অপেক্ষা করব। প্রচণ্ড রোদ, বৌদিমণি তাকাতে পারছে না মানে রোদ্দুরের জন্য। তা এই দেখো আমাদের স্টেশনের নাম হচ্ছে সমুদ্রগড়। আচ্ছা তোমরা সবাই আসবে, এখানে খুব দুর্গাপুজো ভালো হয়। এই যে আমাদের বৌদিমণি দাদাভাই বসলো, একটু ট্রেনের জন্য আমরা একটু অপেক্ষা করব। আমাদের সমীর দাদাভাই দাঁড়িয়ে আছে। এটা আমাদের স্টেশন, আমাদের স্টেশনটা একটু সবাই ভালো করে দেখে নাও কেমন আমাদের স্টেশনটা সমুদ্রগড়। তা বৌদিমণি আর দাদাভাই এই যে আমরা সবাই একসঙ্গে সেলফি নিলাম। আবার একটু চারজন একটু সামনে সামনে হয়ে একটু ভিডিও ক্যামেরা করে নিলাম আমরা এর সঙ্গেও, যার জন্য এই যে ট্রেন এসে গেছে, আমাদের ট্রেনে উঠিয়ে দেবো। আমাদের বৌদিমণি পিছনে, সমীর দাদাভাই সামনে, আমাদের লালটুদা সামনে। আচ্ছা ট্রেন এসে গেছে। প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য একটু আমাদের সমস্যা হলো, এদিক ওদিক দৌড়াতে হলো। স্টেশনটা প্রচণ্ড ভিড় ছিল, আর রাসের মেলা ছিল তো, যার জন্য প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, এত ভিড় ছিল ওঠাই যাচ্ছিল না। একটু দৌড়াদৌড়ি করে আমাদেরকে উঠতে হলো। যা লাস্টের শেষ বিদায়টাও আমাদের মানে খুব ভালোভাবে হলো না মানে। তো আমরা দাদা বৌদিকে আমরা ট্রেনে উঠিয়ে দিলাম, তারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু পাশে থাকবে, সাবস্ক্রাইবার করবে। ধন্যবাদ।